বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, basonto ese geche. মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, basonto ese geche. থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, basonto ese geche, basonto ese geche, basonto ese geche, basonto ese geche. গগনে নভনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের।
নমস্কার, আজ আমার সাজ দেখেই বুঝতে পারছো বসন্ত উৎসব চলে এসছে। বসন্ত উৎসব মানেই পলাশ ফুল, শান্তিনিকেতন আর রবীন্দ্রনাথ।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
আমার সৌভাগ্য হয়েছিল ওখানকার উৎসব দেখবার জন্য। তো এরকম পলাশ ফুলের মালা ওখানে বিক্রি হচ্ছিল দেখেছিলাম, আর সবাই কিনছিল, প্রায় পঁচাত্তর টাকা একশো টাকা এক একটা পিসের দাম। আর আমি এগুলো একেবারে ফ্রিতে তৈরি করে ফেললাম নিজের ঘরে বসেই। খুব কাছাকাছি একটা পলাশ ফুলের গাছ আছে, তো সেখান থেকে ফুল নিয়ে এসে তৈরি করে ফেললাম। আর ইচ্ছে করছে একটু শান্তিনিকেতনের লুক দিতে, তাই এইভাবে সাজলাম।
Neel digonte ওই ফুলের আগুন লাগলো লাগলো Neel digonte, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে।
তো এরকম সাজ নিয়ে বা এরকম লুক নিয়ে যদি আমরা দোলের উৎসবে মেতে উঠতে পারি, তো এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে বলো।
আকাশে লাগে ধাঁধা, রবির আলোয় ওই কি বাধা।
ঘরে বসে বা কলকাতায় বসে একেবারে শান্তিনিকেতনের পলাশ ফুলের মালা পরে পুরো শান্তিনিকেতনের লুক নিয়ে এসেছি। আর আমরা এইভাবেই এবার দোল উৎসব পালন করবো ভাবছি। And this is my final look. Khol dwar khol লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, তার খোলদার খোল ওরে গৃহবাসী। তো আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের আমার সাজ বা আজকের এই মালা পলাশ ফুল।